আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো ফ্রাইড চিকেন। চলুন দেখে নেওয়া যাক ফ্রাইড চিকেন তৈরির প্রস্তুত প্রণালী। ফ্রাইড চিকেন বানানোর জন্য মুরগির মাংসের ছয়টি লেগ পিস নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগির মাংসের উপরে লেবুর রস দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট, আধা চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলা, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এ পর্যায়ে সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হলে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। মেরিনেট করা মাংস এক ঘন্টার জন্য রেখে দিলাম। এ পর্যায়ে একটি বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। সাথে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এক ঘন্টা পর ম্যারিনেট করে রাখা মাংসগুলো নিয়ে আসলাম। প্রথমেই মাংসের টুকরা ময়দার মধ্যে গড়িয়ে নিতে হবে। ময়দা দিয়ে মাখানো মাংসের টুকরা নর্মাল পানিতে ডুবিয়ে নিতে হবে। পানি থেকে উঠিয়ে ময়দার মধ্যে আবার মাংসের টুকরাও ভালো করে গড়িয়ে নিতে হবে। চেপে চেপে ময়দা লাগিয়ে নিতে হবে। কিভাবে ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি তা ভিডিও দেখে করে নিতে হবে। এভাবেই সবগুলো মুরগির পিস ময়দা দিয়ে কুট করে নিতে হবে।
সবগুলো মুরগির টুকরো ময়দা দিয়ে কুট করে নেওয়া হয়েছে। এ পর্যায়ে একটি হাঁড়িতে তেল দিয়ে দিতে হবে। ডুবো তেলে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। তেল ভালো করে গরম হলে মুরগির টুকরোগুলো দিয়ে দিতে হবে। প্রথম ভাজাতেই দিয়ে দিয়েছি মুরগির পিস তিনটি। এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। এভাবেই কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। ভালো করে ভাজা হলে একটি প্লেটে তুলে নিতে হবে। অবশিষ্ট ওই গরম তেলে বাকি তিন টুকরো মুরগির মাংস একে একে দিয়ে দিলাম। আবারও এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। এভাবেই দুই পাশ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হলে একটি পাত্রে তুলে নিতে হবে। এ পর্যায়ে পরিবেশন করে নিতে হবে। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। তৈরি হয়ে গেল ফ্রাইড চিকেন।